Hey guys, welcome back to another new blog. তোমাদের সবাইকে আরও একবার এই ব্লগে স্বাগত জানাই। আর এই মুহূর্তে আমি মোটামুটি দেখতে পাচ্ছ হেয়ার কাট করে নিয়েছি। আর হেয়ার কাটটা দেখো, ঠিক আছে, হেয়ার কাটটা দেখতেই পাচ্ছ, পুরো একদম স্টাইলিশ হেয়ার কাট করেছি। এটা আমার মানে একদম পছন্দের হেয়ার কাট। আর এই হেয়ার কাটে আমাকে গুড লুকিং লাগে আর কি, ব্যাপারটা বুঝতে পেরেছো তো? তো কেমন আছে বলো তোমরা? আশা করছি খুব ভালো আর সুস্থ আছো। এই মুহূর্তে অফিসের দিকে রওনা দিয়েছি। আর আজকে যেহেতু সোমবার, শ্রাবণ মাস তো পড়ে গেছে, বাবার মাথায় জল ঢালা শুরু হয়ে গেছে। এছাড়াও প্রতি সোমবারে যারা যারা জল ঢালো, আমিও জল ঢেলেই আজকে অফিসের দিকে যাচ্ছি। আর যাই হোক, বাবা ভোলানাথ সবার মঙ্গল করুন, সকলের মনের ইচ্ছা পূরণ করুন, এটাই আশা রাখবো, এটাই কামনা করব। আর রিলস করছি, তোমরা কাইন্ডলি রিলসগুলো দেখো, শর্টস ভিডিও, ছোটো ছোটো শর্টস ভিডিও আপলোড করছি, সেগুলো দেখো, ভালো লাগবে তোমাদের। আর ব্লগের মাধ্যমে নিজের জীবনের কিছু সচিত্র তোমাদের সঙ্গে তুলে ধরছি। যেমন কালকে বাড়িতে এসেছি, মা বলছিল যে লাঞ্চ কখন করিস আর আদৌ খাস কি না সেটা আমাকে ভিডিও করে এনে দেখাবি, মানে বুঝতে পেরেছো তো কোন লেভেলে। তো যাই হোক, আজকে লাঞ্চ করতে বসে অতি অবশ্যই ভিডিও বানাবো, বানিয়ে সেটা মাকে দেখাবো যে হ্যাঁ সত্যি আমি খাচ্ছি। চিন্তা করে খাই কি খাই না, কখন খাই কি খাই। আর যাই হোক, আর এখন মোটামুটি রাস্তা ফাঁকা, আবার মাঝে মাঝে একরাশ গাড়ি চলে আসছে, দেখতেই পাচ্ছ। সবে ঘড়ির কাঁটা 12:30 বাজতে যায় দুপুরবেলা। মোটামুটি যারা মর্নিংয়ে কাজ করছো তাদের তো মোটামুটি কাজ শেষের পথে, বাড়িও চলে আসার পালা, বাট আমার এখন কাজে ঢোকার পালা। তো বন্ধুরা চলো, ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই সাপোর্ট করো আমাকে, লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, my life Prasun Pal, R Facebook page Prasun পালকে ফলো করো, ভিডিওগুলো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। বন্ধুরা চলো টাটা, আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ব্লগে।